হঠাৎ করে এরা কোথায় যাচ্ছে? আসসালামু আলাইকুম, this is Mishtan, welcome to my another video. আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে আমার ভিডিওগুলো আপনার কাছে খুব দ্রুত পৌঁছে যায়। তো আজকে আমরা কোথায় যাচ্ছি? আজকে আমরা ঘুরতে বের হয়েছিলাম। থাকে না, শুধু বাসার সামনে একটু ঘুরবো। তো হঠাৎ করে অনন্যা বললো যে আজ তোদের ট্রিট দেবো। কিসের ট্রিট? ওর কাছে ওর ব্যাংক ছিল, ব্যাংকটা ভাঙছে, অনেকগুলো টাকা হয়েছে, এই ট্রিট দিবে এখন। তো আমরা চলে আসলাম রুফটপে। তো রুফটপে আসার পরে এই যে আমাদের ছোট্ট বুড়ি, ছোট্ট বুড়ির যা কাজ, ছোট্ট বুড়ি এখন উঠবে এরকম খেলবে, তো খেললো। এর মধ্যে আমাদের খাবারটা চলে আসছে, অনেক কিছু নেওয়া হয়েছিল, বাট ওই যে মানে সারা বছরের মতন আমার একটাই ক্লিপ নিতে ভুলে যাই। আমার আম্মুকে সাউদা বলছিল একটু হাই দিতে, আর আহানাকেও বলছিল হাই দিতে। এখানে অনন্যাও হাসছে, এটাকে অনেক লজ্জা পাচ্ছিল। এরপরে সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করে দেওয়া হয়েছে। আর এখানে তারে কোনোভাবেই আটকে রাখা যায় না, কারণ সে খেলবে তো খেলবেই। ফালুদাটা মাস্ট, মানে এত সুন্দর ছিল, মানে আর কখনো যদি যাই মাস্ট এটা আমি খাবো, কারণ এখানকার ফালুদাটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। এর আগে এক জায়গায় এমন হয় নাই। যাই হোক, আজকের মতো ভিডিওটা এতটুকু। আল্লাহ হাফেজ।